বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে শুক্রবারে বাংলাদেশের প্রধান বিমানবন্দর ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের অগ্নিকাণ্ড যে দুর্ঘটনাটি ঘটে, সেই ব্যাপক অগ্নিকাণ্ডের ফলে ওই দিন সাময়িক সময় ফ্লাইট বন্ধ থাকে এবং ফ্লাইটের সময়টা কিছু পরিবর্তন হয়। তবে ওই দিন আর ফ্লাইট বিপর্যয়ের পরে অনেকেই মনে করেছেন যে অন্যান্য ফ্লাইটগুলো ও নিয়েও কি সেই শিডিউল পরিবর্তন হবে, সেই বিষয় নিয়ে অনেকে আতঙ্কে আছেন। বিশেষ করে যারা নতুন ভিসা প্রত্যাশী আছেন, নতুন কাজের বিষয় নিয়ে আসবেন, তাদের ভিতরে সেই ভয়টা একটু কাজ করে, কারণ অনেক টাকা খরচ করে সবকিছু রেডি করে এখন যদি ফ্লাইটের কারণে আপনারা সৌদি আরবে আসতে না পারেন, সেই চিন্তা থেকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই ফ্লাইট কি চালু হয়েছে, ফ্লাইট কি চলছে, আমার এজেন্সি আমার দালাল তো বলছে ফ্লাইট বন্ধ, আগুন লেগেছে, সেই জন্য বিমানবন্দরে আগুন লাগার কারণে ফ্লাইট বন্ধ হয়ে গেছে, কবে চালু হবে, এই ধরনের কথাও কিন্তু ইতিমধ্যেই ছড়িয়ে গেছে। কারণ আপনারা জানেন যে দালালরা যখন কোনো কিছু একটা ছুতা পায়, এই ছুতা পেলেই সেটাকে ইস্যু করে ফেলে, ইস্যু করে তাদের যাত্রীদের দীর্ঘায়িত করা কিংবা প্রতারণা করা, এই ধরনের প্রবণতা তাদের ভেতর দেখা যায়। তাই আপনাদেরকে স্পষ্ট বলতে চাচ্ছি যে শুধুমাত্র ওই দিন সৌদি এয়ারলাইন্সের একটি বিমান যেটা চারটা ঢাকা অবতরণের কথা, সেটা ছয়টায় অবতরণ করেছে এবং বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান শুধুমাত্র কলকাতায় অবতরণ করেছে। এছাড়া আর কোনো শিডিউল পরিবর্তন হয়নি এবং শিডিউল চলছে এবং প্রতিদিনই ফ্লাইট আসছে যাচ্ছে, এতে কোনো সমস্যা হয়নি। তাই কোনো এজেন্সি, কোনো দালাল যদি আপনাকে বলে থাকে যে এই কারণে ফ্লাইট মিস হয়েছে, আপনাকে পরবর্তী ফ্লাইট কবে জানিয়ে দেব অথবা বিমান চলে না, সেই সকল দালালদেরকে প্রতিহত করুন, তাদের থেকে তাদের সাথে কাজ করা থেকে বিরত থাকুন। কারণ হচ্ছে তারা দালালি করাই তাদের মূল পেশা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মূল কথা হচ্ছে যে সকল ফ্লাইট চলছে, কোনো ফ্লাইটের সময় পর্যন্ত পরিবর্তন হয়নি। ফ্লাইট সৌদি আরব থেকে সকল flight Dhaka to Medina, Dhaka to Jeddah, Dhaka to Riyadh, Dhaka to Dammam, সকল ফ্লাইট চলছে এবং সৌদি আরব থেকেও সময় মতো যাচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।